হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালে ঘুম থেকে উঠে ওই পাশের রুমে যে আবার শুয়েছিলাম, এত বেশি জ্বর ছিল। হঠাৎ জুয়েলের বাবা ফোন দিয়ে বলল যে রেডি হও, আজকে শপিং করতে যাব, শীতের শপিং। তো আমি বললাম এখন কিভাবে যাব, রান্নাবান্না রেখে রান্নাবান্না আগে করে নেই তারপরে। বললো যে মাকে দিয়ে যাও। আমি বললাম যে না, মায়ের শরীরটা অত বেশি ভালো না। তো সকালে উঠে জ্বর নিয়েই রান্নাবান্না করে নিলাম। অবশ্য জুয়েলের বাবা জানে না আমার জ্বর, তো ওকেও বলিনি যে জ্বর, যেহেতু ও প্রপোজ করেছে, ওর প্রপোজালটা অ্যাকসেপ্ট না করলে হবেই না আমার, কারণ আমি পাগল হচ্ছে ওর সাথে কোথাও যাওয়ার জন্য। আমার কাছে ঈদ ঈদ লাগে, আর এর মধ্যে যে আমার জ্বর, আমি ওকে ধরছি না, ও ওকে ধরলে ও বুঝে যাবে যে আমার জ্বর। তো মাঝ রাস্তায় ও আবার বুঝে গেছে যে কি হয়েছে তোমার, তুমি ঘুমাচ্ছ? আমি বললাম যে না। পরে ওকে সদ্য করে জড়িয়ে ধরে বললাম যে আমার না জ্বর এসেছে। ও হাসছিল যে তাহলে আসলে কেন? তাই আমি বললাম যে এই যে আমার কলিজা পাখিটাকে যে একটু সুন্দর করে ধরে জড়িয়ে ধরে বসতে পারবো, একটু প্রেম করতে পারবো বাচ্চা কাচ্চা রেখে, এই জন্য। পরে বলে যে আমার নাকি বুড়ো বয়সে ভীমরতি ধরেছে। আচ্ছা আমি কি বুড়ো হয়ে গেছি বলেন তো? তিনটা বাচ্চার মা হয়েছি দেখি কি হয়েছে। আমি আবার ওকে বললাম যে, ও বললো যে আচ্ছা ঠিক আছে, এত ঘুরতে চাও তাহলে। বললাম যে বিয়ের দশ বছর পরে বাচ্চা কাচ্চা নিও, এত তাড়াতাড়ি নিলা কেন? তো আমি আবার বললাম যে জাবের জারিফকে বিয়ে করাবো, ওদের শ্বশুর শাশুড়ি বলবে যে আমি বুড়া হয়ে গেছি। হ্যাঁ, জাবের জারিফের জুয়েরিয়ার শাশুড়ি আমাকে দেখবে আর হিংসে করবে যে আহা, তিন বাচ্চার মা হয়ে এই বয়সেও আমাদের বিয়াই কত ইয়াং, এই জন্য। তো আমার সব কথাতেই ওর বাবা বলছিল তোমার সব কথাতেই লজিক আছে। তো যাই হোক, আমরা প্রথমে চলে আসলাম চীন মন্ত্রী সম্মেলন বাণিজ্য মেলায়। এই বাণিজ্য মেলাটা ছোটোখাটো পরিসরে হচ্ছিল, মানে কিছু কিছু স্টল উঠেছে, আমি ফেসবুকে দেখেছিলাম, দেখে আর কি এখানে চলে আসছি। কারণ আমি জয়ের বাবাকে বাসা থেকেই বলে এসেছি তুমি আমাকে একটা রুটি মেকার কিনে দেবে আর আমার একটা পার্স কিনে দেবে। এত দামি দামি বোরকা পরি, একটা সুন্দর একটা পার্স নেই, একটা ব্যাগ নিয়েই সারাক্ষণ চলাফেরা করি। আর এই ব্যাগটা জয়ের বাবা আমাকে কক্সবাজার থেকে কিনে দিয়েছিল। আর আমার এক একজন মানুষের এক একটা আকর্ষণ থাকে না, যে ঘরের জিনিস গড়া বা বোরকা বা ব্যাগ বা জুতা এরকম। আমার হচ্ছে বোরকার প্রতি আকর্ষণ আর ঘরের জিনিসপত্রের প্রতি আকর্ষণ বেশি, ব্যাগ একটা হলেই হয় এরকম আর কি আমার কথা। তো যাই হোক, এখানে বাণিজ্য মেলা এসে আমি যে এই চারটা চামচ নিয়ে নিলাম, মেহমান আসলে যেন তাদেরকে দিতে পারি। আর এই যে রুটি মেকার, রুটি মেকারের দামটা আমার কাছে বেশি মনে হয়েছে। আমি বললাম যে থাক নিও না, আমি মৌলভীবাজার থেকে নিয়ে আসবো। ও বললো যে না, এখান থেকেই নাও, বলেছো যেহেতু নিয়ে নাও। তো একটা বাইশশো পঞ্চাশ টাকা দিয়ে যে এই রুটি মেকারটা আমি নিয়েছিলাম। তো উনি আবার রুটি বানিয়ে আমাদেরকে দেখিয়ে দিচ্ছিল।
তো এখানে জুয়েলের বাবাকেও বলছিল যে আপনি একটু দেখেন রুটি কিভাবে হয়। তো আমার এটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা আমি মানে সকালের নাস্তায় রুটি তো প্রতিদিন হলে ভালো হয়, যেহেতু জুয়েলের বাবা রুটি খেতে অনেক বেশি পছন্দ করে। কিন্তু আমরা যে আমাদের এলাকা হচ্ছে বাঙ্গাল এলাকা, I mean জাতে বাঙ্গাল, আর ওদের এলাকা হচ্ছে কুটি এলাকা। ওরা হচ্ছে সকালে ঘুম থেকে উঠে ওদের রুটি চাই চাই, আর আমরা হচ্ছে সকালে ঘুম থেকে উঠলে গামলা ভরা ভাত খাই, এরকম আর কি। তো যাই হোক, এখন ওর সাথে আর কি আমার বিয়ে হয়ে এখন আমিও রুটি পছন্দ করি, সকালের নাস্তায় রুটি খেতে পছন্দ করি। ওই যে ওর হাতে হচ্ছে রুটি মেকার, ও আমাকে বলছিল আমি এতটুকু পর্যন্তই টানলাম, তারপরে তুমি নিও, বাইকে বেজিয়ে নিয়ে আসলাম। তারপরে আমরা চলে আসলাম ইজিতে। ও হচ্ছে জ্যাকেট কিনবে। ও আমাকে বলছিল যে আমি এত তাড়াতাড়ি শীতের শুরুতেই জ্যাকেট কেন কিনলাম জানো? আমি বললাম যে কেন? ও বললো যে আমি যদি এখন না কিনি সারাক্ষণ আমার মোবাইলে এগুলোর অ্যাড আসতে থাকবে, আর আমি সারাক্ষণ দেখতে থাকবো, আর আমার মনটা আকুস পাকুস করবে যে কখন কিনবো কখন কিনবো কোনটা কিনবো। এই জন্য আমি আগেই কিনে নিলাম যেন আমার মোবাইলে অ্যাড আসলে আমি মনটাকে বুঝিয়ে দিতে পারি যে না আছে। তো সাহেব আমার পছন্দেই কিনবে, এজন্য ও সবসময় ওর কোনো কিছু কেনার সময় আমাকে নিয়ে আসে। আমি কিন্তু আমার কোনো কিছু কেনার সময় ও কখনোই আসবে না। ও আমাকে বলবে অমুককে নিয়ে যাও তমুককে নিয়ে যাও, কিন্তু ওর কোনো কিছু কেনার হলে ও আমাকেই নিয়ে আসবে আর আমার পছন্দেই কিনবে। ও একটা জিনিস দশ হাজার টাকা দিয়েও যদি কেনে, আমি যদি বলি যে এটা আমার কাছে ভালো লাগছে না, ও সেটা পরবে না। এজন্য ও আমাকে নিয়ে আসে, যেহেতু ও সবসময় একটু ইজি থেকে শপিং করে বা একটু ভালো ব্র্যান্ডের বা ভালো কোনো কিছু কিনে, সেটা যদি আমি বলি যে ভালো লাগছে না, ও শুধু শুধু সেটা ফেলে রাখবে, এজন্য আর কি আমাকেই নিয়ে আসে যে তোমার পছন্দেই কিনি, দামি জিনিস যেন আর কি ফেলে না রাখতে হয়। তো ওকে এই যে এইটা ট্রায়াল দেওয়ালাম, ওর হচ্ছে এটা শর্ট ছিল আর ওর বডি ফিটনেসটা একটু অন্যরকম। ওর হচ্ছে আমি যেই সাইজ নেই মাঝে মধ্যে দেখা যায় যে এক্সেল হয়, আবার মাঝে মধ্যে এক্স হয় এরকম। তো ওর অন্য একটা জ্যাকেট কিনে চলে আসলাম। ও আর কি বাইক রাইড করার জন্য একটু মোটা জ্যাকেট চাচ্ছিল যেন বুকে বাতাস না লাগে। তো বাসায় চলে আসলাম আমরা।
কুকুক দাও তো, কুকুক দাও তো, এ কুকুক দাও কই রে, কই রে, কই রে, কই রে, এ কই জাবের কই, জারিফ কই, কই রে, কই রে, কই রে, এই ওই চিল্লা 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 চিল্লা, রেখা আসো, রেখা আসো, যাও মামুনের কাছে, মার কাছে রেখা আসো, মার কাছে রেখে আসো, যাও। জারিফ এবার তুমি কোন যাও।
বাসায় এসেই দেখি মা পাটিসাপটা পিঠা করেছে। আমি পেট ভরে ভাত খেয়ে নিয়েছি আগে এসে বাসায়। ভাত খেয়ে আমি তিনটা পাটিসাপটা খেয়ে ফেলেছি। মানে আমার মায়ের হাতের পাটিসাপটা, ট্রাস্ট মি, একবার যদি কেউ খায় একদম পাগল হয়ে যাবে। আর ভিতরের যে ক্ষীরসা শুধুমাত্র গরুর দুধ আর গুঁড়া দুধ দিয়ে করা হয়, এক ফোঁটা পানি দেওয়া হয় না। আর নারকেলের কচকচের যে একটা ভাব, কি যে মজা। তো এইটা হচ্ছে গতকালকে আমি ওই দিন ভিডিওতে বলেছিলাম যে আমি অর্ডার নিব, তো গতকালকে অর্ডার ছিল, এজন্য আর কি আম্মু বানিয়েছে, সকালবেলা ডেলিভারি হয়ে যাবে। তো এই যে এখানে হচ্ছে আমি কি কি এনেছিলাম, এটা হচ্ছে রুটি মেকারটা, আর জুয়েলের বাবার সাথে আমার একটা বিষয়ে রাগ উঠেছে, কারণ আজকে সকালবেলা আমি যেইগুলো খুললাম যে কি কি এনেছি দেখার জন্য, আমি জুয়েলের বাবা বলছে যে ওদের গেঞ্জি নিয়ে নিয়েছি আমি। তো এই গেঞ্জিগুলা আমার একটা গেঞ্জিও পছন্দ হয় নাই, কারণ আমি জুয়েলের সোয়েটার কেনার জন্য একটু আরেকটা স্টলে গিয়েছিলাম। ও কি করেছে, ও ওদের Jaarif Jaaber-এর জন্য গেঞ্জি নিয়ে নিয়েছে, মানে এত বড় বড় গেঞ্জি ওদের হাঁটুতে পড়বে, প্লাস ম্যাচিং করে নেয় নাই। আমি ওকে আগেই বলে দিয়েছিলাম যে দেখো যা নিবো আমি ম্যাচিং করে, যেহেতু আমার টুইন বেবি আল্লাহ আমাকে দিয়েছে, আর আমার স্বপ্নই ছিল যে আমার টুইন বেবি হলে আমি সব কিছু ম্যাচিং ম্যাচিং করে পরাবো, যে মানে যাতে কেউ দেখলেই বুঝতে পারে যে ওরা টুইন। এই যে দেখুন, মানে একটাও ম্যাচিং তো আনেই নাই, একটা গেঞ্জিও আমার পছন্দ হয় নাই, মানে আমার একটুও পছন্দ হয় নাই। আর এই যে এগুলো হচ্ছে আমি পছন্দ করে কিনেছিলাম, এই যে দুইটা প্যান্ট আর এই যে দুইটা জিন্সের শার্ট, যেহেতু আমার একটা জিন্সের জ্যাকেট আছে, Jaarif Jaaber-এর জন্য দুইটা জিন্সের জ্যাকেট কিনে নিলাম। আর জুয়েরার জন্য জিন্সের জ্যাকেটটা দেখেছিলাম কিন্তু ওর সাইজে হয়নি, এজন্য ওর জন্য একটু অন্য কালার এনেছি। এই যে এই দুইটা হচ্ছে Jaarif Jaaber-এর জন্য, হালকা একটু বড় এনেছি যাতে আগামী বছরও পরতে পারে। আর এই যে দুইটা শার্ট, এই দুইটা শার্টও অনেক বেশি সুন্দর ছিল, মোটা, ভেতরে হচ্ছে একদম ফর্মের মতো, শীতের জন্য আর কি পারফেক্ট। ওরা যেন এটা এই বছর আগামী বছর পরতে পারে এজন্য হালকা একটু বড় এনেছি। এই বছর আমি ইন করে পরাবো, আগামী বছর শার্টের ওপরে পরাবো। আর এই যে হচ্ছে জুয়েরিয়ার সোয়েটার, এটা হচ্ছে সাদার মধ্যে ছিল উলের। আর এই যে একটা ট্রাউজার এনেছি, ওর কিছুদিন আগে আমি অনেকগুলো সালোয়ার এনেছিলাম, এজন্য একটা এনেছি। আর এই যে হচ্ছে জুয়েলার জ্যাকেট, এই যে এই ব্লেজার আর কি। তো এই ছিল আমাদের আজকের কেনাকাটা।